অনুশীলনী ১। কোন আবিষ্কারের ফলে তথ্য বিনিময় একটি নতুন জগতে পা দিয়েছিল? উত্তর ক কম্পিউটার। ২। কোনটির কারণে পৃথিবী বৈশ্বিক গ্রামে পরিণত হয়েছে? উত্তর খ ইন্টারনেট। ৩। এটিএম কার্ড ব্যবহারের ক্ষেত্র কোনটি? উত্তর ঘ ব্যাংকিং। ৪। যোগাযোগ সহজ করার জন্য ব্যবহার করা হচ্ছে? উত্তর গ অপটিক্যাল ফাইবার। ৫। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হল? উত্তর ঘ IEOI নতুন নতুন হার্ডওয়্যার ও সফটওয়্যার উদ্ভাবন। পৃথিবীর যে কোনো স্থানে তথ্য পাওয়ার সুবিধা। তথ্য বিনিময়ের অবারিত সুযোগ। নিচের অনুচ্ছেদটি পড়ে ৬ ও ৭ নম্বর প্রশ্নের উত্তর দাও। ভালো ফলাফলের জন্য একটি বাণিজ্যিক ব্যাংক ফারজানাকে মাসিক ১,000 টাকা বৃত্তি প্রদান করে। বৃত্তির টাকা উঠানোর জন্য ফারজানাকে ওই ব্যাংকে হিসাব খুলতে হয়। হিসাব খোলার সময় আবেদনপত্রে নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদি পূরণ করতে হয়। ৬। ফারজানার হিসাব খোলার সময় আবেদনপত্রে নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদিকে আলাদাভাবে কি বলা হয়? গ উপাত্ত। কারণ নাম, জন্ম তারিখ, ঠিকানা ইত্যাদি হল আলাদাভাবে সংগৃহীত তথ্য বা উপাত্ত। ৭। ব্যাংক থেকে দ্রুত টাকা তুলতে ফারজানা কোনটি ব্যবহার করবে? ঘ এটিএম কার্ড। কারণ এটিএম কার্ড ব্যবহার করলে ফারজানা দ্রুত ও সহজে ব্যাংক থেকে টাকা তুলতে পারে। ৮। আমাদের দেশের কৃষকরা তাদের সমস্যা সমাধানে তুলনামূলকভাবে বেশি সহায়তা পেতে পারে কোন প্রযুক্তিতে? খ মোবাইল। কারণ মোবাইলের মাধ্যমে কৃষকরা সরাসরি তথ্য ও পরামর্শ পেতে পারে এবং যোগাযোগ সহজ হয়। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ১। বর্তমান পৃথিবীকে গ্লোবাল ভিলেজ বলা হয় কেন? বর্তমান পৃথিবীকে গ্লোবাল ভিলেজ বলা হয় কারণ প্রযুক্তির উন্নতি, বিশেষ করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ICT এবং পরিবহন ব্যবস্থার কারণে পৃথিবী এখন ছোট গ্রামটির মতো সংযুক্ত হয়ে গেছে। মানুষ দূরত্বের কোনো সমস্যা ছাড়াই একে অপরের সঙ্গে দ্রুত যোগাযোগ করতে পারে, তথ্য শেয়ার করতে পারে এবং পণ্য বা সেবা আদান প্রদান করতে পারে। ফলে বিশ্ব একটি ছোট গ্রামের মতো একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত হয়ে গেছে। ২। উপাত্তের সাথে প্রেক্ষাপটের সম্পর্ক কী? উপাত্ত এবং প্রেক্ষাপটের সম্পর্ক হল উপাত্তকে অর্থপূর্ণ করে তোলা। উপাত্ত ডেটা হল কাঁচা তথ্য, যেমন সংখ্যা, নাম, ঠিকানা, এগুলো নিজে থেকেই পূর্ণ অর্থ প্রকাশ করে না।
প্রেক্ষাপট কনটেক্সট হল সেই পরিবেশ বা পরিস্থিতি যেখানে উপাত্ত ব্যবহৃত হচ্ছে, যা উপাত্তকে বোঝার যোগ্য করে তোলে। সম্পর্ক, কোনো উপাত্ত যদি প্রেক্ষাপটের সঙ্গে না থাকে, তা কেবল কাঁচা তথ্যই থাকে। প্রেক্ষাপটের সঙ্গে যুক্ত হলে উপাত্ত অর্থপূর্ণ তথ্য বা জ্ঞান হিসেবে ব্যবহৃত হতে পারে। উদাহরণ, উপাত্ত ১,০০০ টাকা, প্রেক্ষাপট ফারজানার মাসিক বৃত্তির পরিমাণ। অর্থপূর্ণ তথ্য, ফারজানা প্রতি মাসে ১,০০০ টাকা বৃত্তি পাবে। ৩. তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার শিশুদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর কিভাবে নেতিবাচক প্রভাব ফেলছে? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ICT অতিরিক্ত বা অযথাযথ ব্যবহার শিশুদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর কিছু নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এর মধ্যে প্রধানগুলো হল: শারীরিক প্রভাব। দীর্ঘ সময় কম্পিউটার, মোবাইল বা টিভির সামনে বসে থাকা শিশুদের চোখে সমস্যা, মাথা ব্যথা বা দৃষ্টি দুর্বলতা হতে পারে। শরীর কম নড়াচড়া করলে শিশুদের ওজন বৃদ্ধি বা স্থূলতা, ওবিসিটি দেখা দিতে পারে। অপ্রতিসাম্যক বসার কারণে কোমর, ঘাড় বা পিঠে ব্যথা হতে পারে। মানসিক প্রভাব। অতিরিক্ত গেম বা সোশ্যাল মিডিয়ার কারণে শিশুদের ঘুমের সমস্যা, মনোযোগের ঘাটতি বা উদাসীনতা দেখা দিতে পারে। সামাজিক যোগাযোগের অভাব বা ভার্চুয়াল জগতে সময় কাটানো মানসিক চাপ, চরম উদ্দীপনা বা একাকিত্ব সৃষ্টি করতে পারে। হঠাৎ বিপজ্জনক তথ্য বা অশুভ কন্টেন্ট দেখার কারণে মানসিক স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত হতে পারে। সংক্ষেপে, ICT ব্যবহার ভালো, কিন্তু সীমিত ও নিয়ন্ত্রিত ব্যবহার না করলে শিশুদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব পড়তে পারে। ৪. শিক্ষাক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দুটি ব্যবহার লেখো। শিক্ষাক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ICT দুটি ব্যবহার হল: ই-লার্নিং বা অনলাইন শিক্ষা। শিক্ষক ও শিক্ষার্থীরা কম্পিউটার, ট্যাবলেট বা মোবাইল ব্যবহার করে ভিডিও লেকচার, ই-বুক বা অনলাইন কুইজের মাধ্যমে পাঠ শিখতে পারে। শিক্ষাগত যোগাযোগ ও সহযোগিতা, ইমেইল, ভিডিও কনফারেন্স বা শিক্ষা অ্যাপ ব্যবহার করে শিক্ষক ও শিক্ষার্থী একে অপরের সঙ্গে দ্রুত তথ্য আদান-প্রদান এবং আলোচনা করতে পারে। ৫. তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যাংকিং সেবাকে অনেক সহজ করেছে। বিবৃতিটি ব্যাখ্যা করো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যাংকিং সেবাকে অনেক সহজ করেছে। বিবৃতির ব্যাখ্যা হল: তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ICT ব্যবহার করে ব্যাংকিং এখন দ্রুত, সহজ এবং সুবিধাজনক হয়েছে। এর ফলে গ্রাহকরা ব্যাংকে এসে লাইনে দাঁড়ানোর ঝামেলা ছাড়াই বিভিন্ন সেবা পেতে পারে। যেমন ATM ও ডেবিট, ক্রেডিট কার্ড, টাকা উত্তোলন, জমা বা লেনদেন দ্রুত সম্ভব। অনলাইন ব্যাংকিং ও মোবাইল ব্যাংকিং, যে কোনো সময়, যে কোনো স্থান থেকে ব্যাংক অ্যাকাউন্ট চেক, টাকা স্থানান্তর বা বিল পরিশোধ করা যায়। চেক ও ই-চেক, বড় লেনদেনও সহজে এবং নিরাপদে করা যায়। সংক্ষেপে, ICT ব্যাংকিংকে সুবিধাজনক, দ্রুত ও নিরাপদ করেছে।